জলসিঁড়ি আবাসনে দেখতে পাচ্ছেন প্রচুর জায়গা জুড়ে কাশফুলের বাগান এবং কাশফুলগুলো দেখতে কতটা সৌন্দর্যময় লাগছে। প্রচুর বৃষ্টি হওয়ার কারণে এই জায়গাগুলো দেখতে পাচ্ছেন পুরো ডুবে গেছে এবং এখানকার পানি কোথায় যাবে তা হয়তো কেউই জানে না। আজকে সজীবের মন খারাপ, তাই আমি তাকে তার পছন্দের জায়গা এবং কাশফুল দেখাইতে নিয়ে আসলাম যাতে তার মনটা ভালো হয়ে যায়।
জায়গাটা হচ্ছে সজীব খুবই পছন্দের একটা জায়গা। হে গাইস, আমি back to back new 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 video baby. তো গাইস আমি আর সজীব গাইস বহুদিন পরে গাইস আবার ঘুরতে আসছি সজীব একটা পছন্দের জায়গায়, যেখানে সজীবে না আসলে নয়। তো সেখানে আমি আসলে আজকে বহুদিন পর আসলাম এবং সজীব আমাকে নিয়ে আসলো সেই সুন্দর একটা জায়গায় ঘুরতে, যেখানে সজীব অনেক পছন্দ। এবং আমাদের সাথে আছে the one and only Sajib Chandra Das. Sajib এখন গান শুনছে ফোনের মধ্যে। তো সজীব, তুমি কেমন আছো? গাইস সজীবের মন ভালো না, তো সেজন্য গাইস সজীব এখন গান শুনছে ফোনে। সজীব আজকে মন খারাপ, তো সেজন্য সে তার আজকে পছন্দের জায়গায় আসছে ঘুরতে তার মন খারাপের জন্য। তো গাইস এই জায়গাটা হচ্ছে সজীব খুবই পছন্দের একটা জায়গা, তো সেই জন্য সজীব যখনই গাইস সময় পায় হাতে তখনই গাইস এই জায়গায় আসে ঘুরতে। এবং এই জায়গায় গাইস আসলে তার মন ভালো হয়ে যায়, যখনই মন খারাপ থাকে তখনই আসে। যেমন আজকে মন খারাপ, তো সেজন্য সে আজকে ডিসাইড করলো গাইস এই জায়গাতে আসবে এবং এখানে বসে কতক্ষণ গাইস সে আড্ডা দিবে এবং তার মনটাকে গাইস ভালো করবে এই ভালো জায়গায় এসে সজীবে। এবং এই দেখতে পাচ্ছেন গাইস অনেকদিন পর গাইস এই জায়গাতে আসা হলো এবং আমি আর সজীব গাইস অনেকদিন পরই আসলাম এই জায়গাতে। তো এবং গাইস এতদিনের মধ্যে গাইস আমার কাছে তেমন পরিবর্তন হয় নাই গাইস এখানে। তো গাইস দেখতে পাচ্ছেন এবং গাইস প্রচুর বৃষ্টি হওয়ার কারণে গাইস দেখতে পাচ্ছেন এখানে গাইস পানি জমে গেছে। এবং গাইস আমি সামনে যাবো এবং সামনে থেকে দেখবো গাইস কোনো কিছু পরিবর্তন হয়েছে নি। আরেকটা জিনিস গাইস, এখানে গাইস প্রচুর কাশফুল হয়েছে গাইস, আমি আপনাদেরকে দেখাবো। তো গাইস এই রাস্তাটা পুরোপুরি গাইস নতুন করা হয়েছে গাইস, দেখতে পাচ্ছেন রাস্তাটা গাইস কিভাবে গাইস দেখাচ্ছে, একদম গাইস পুরো নতুন চকচকে করছে গাইস, পুরো একদম কালো কিচিমিচি দেখা যাচ্ছে গাইস কালো। দেখতে পাচ্ছেন গাইস রাস্তাটা কত সুন্দর দেখাচ্ছে গাইস, একদম ফ্রেশ রাস্তা। এবং বৃষ্টি হওয়ার কারণে গাইস রাস্তায় যদি ময়লা থাকে তো সে পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে, তো সেজন্য গাইস রাস্তাটা গাইস একদম উজ্জ্বল দেখাচ্ছে। এবং গাইস দূরে সূর্য এখানে বসে আছে আর আমি এখানকার ভিউটা নিচ্ছি গাইস, দেখুন কতটা সৌন্দর্যময়। এবং গাইস দূরে দেখতে পাচ্ছেন গাইস প্রচুর পরিমাণে কাশফুল গাইস দেখা যাচ্ছে এবং দূরের মানুষ গাইস এই পানিতে গাইস মাছ ধরছে লেকের পানিতে গাইস দেখতে পাচ্ছেন। তো গাইস এত সুন্দর রাস্তা দেখে আমি গাইস চিন্তা করলাম একটু সামনে যাই এবং সামনে থেকে গাইস আরও সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনাদেরকে দেখাই গাইস। এবং এই রাস্তাটা তো দেখতে পাচ্ছেন গাইস একদম নতুন গাইস, বৃষ্টি হওয়ার কারণে গাইস এইদিকে পুরো গাইস পানিতে একদম গাইস পুরো থই থই করছে গাইস, দেখতে পাচ্ছেন।
তো গাইস আমি এদিক দিয়ে যাব, কারণ এদিক দিয়ে গাইস সামনে গাইস দূরে অনেক গাইস কাশফুল, এদিকে গাইস প্রচুর পরিমাণে গাইস কাশফুল। তো গাইস সেজন্য আমি এদিকে যাচ্ছি গাইস আপনাদেরকে কাশফুল দেখানোর জন্য।
আগে এই জায়গার পানিটা খুবই কম ছিল, তো এখন প্রচুর বৃষ্টি হওয়ার কারণে এই জায়গার পানিটা গাইস দেখুন প্রচুর পরিমাণে বেড়েছে এবং দূর পর্যন্ত গাইস দেখতে পাচ্ছেন পানি একদম গাইস থই থই করছে। এবং এই বৃষ্টি হওয়ার কারণে গাইস এই তো পরিমাণ পানিটা বেড়েছে এবং এই পানিটা কোথায় যায় তা আমি আপনাদেরকে গাইস দেখাবো। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি তার নিচ দিয়ে ঢালাই করা বড় একটা সুড়ঙ্গের মতো পাইপ গেছে, তো এইটার ভিতর দিয়ে গাইস পানিটা এখানে আসে এবং এত পানি গাইস কোথায় যাবে তা সঠিক গাইস আমি জানি না। এবং দেখতে পাচ্ছেন গাইস এখানে গাইস প্রচুর পরিমাণে পানি গাইস চলে এসেছে গাইস। ওইখান থেকে গাইস দেখতে পাচ্ছেন পানি পুরো থই থই এবং দূরে দেখতে পাচ্ছেন প্রচুর জায়গা জুড়ে কত সুন্দর কাশফুলগুলো দেখা যাচ্ছে।
এটা হচ্ছে গাইস চোরাবর বালুতে গ্যাস জলসির আবাসনে গ্যাস। এখানে গ্যাস প্রচুর জায়গা জুড়ে গ্যাস কাশফুল হয়েছে গ্যাস। গ্যাস যত দূর পর্যন্ত যাবে তত দূরই গ্যাস এই কাশফুল গ্যাস আপনারা দেখতে পারবেন। এবং এখানে গ্যাস প্রচুর পরিমাণে গ্যাস কাশফুল হয়েছে গ্যাস, আপনারা দেখতে পাচ্ছেন। তো গাইস এখানে প্রচুর পরিমাণে কাশফুল গাইস। যদি আমার কাছে ড্রোন থাকতো তাহলে গাইস আপনাদেরকে ড্রোন দিয়ে গাইস দেখাতাম গাইস। আমি এখন গাইস আপনাদের কোন থেকে কোন জায়গা থেকে গাইস কোন জায়গা পর্যন্ত দেখাবো গাইস আমি বুঝতে পারছি না, কারণ এখানে গাইস বিশাল জায়গা জুড়ে গাইস কাশফুল হয়েছে গাইস।
আমি প্রায় অনেকটাই দূরে চলে এসেছি শুধুমাত্র আপনাদেরকে কাশফুল দেখানোর জন্য। তো গাইস এখান থেকে দেখুন গাইস পুরো বালুর চরটা জুড়ে গাইস কাশফুল আর কাশফুল দেখা যাচ্ছে। কাশফুলে গাইস কাশফুল ছাড়া কিছুই গাইস দেখা যাচ্ছে না। তো গাইস আপনারা দেখুন।
আপনারা দেখলেন গাইস জলসির আবাসনে গাইস প্রচুর পরিমাণে গাইস কাশফুল হয়েছে গাইস, বিশাল জায়গা জুড়ে গাইস আপনারা দেখতে পারেন গাইস। এই দিক থেকে ওই দিক গাইস কাশফুলের জন্য গাইস দেখা যায় না এবং গাইস কাশফুলের জন্য গাইস ওই পাশে দিয়ে গাইস রাস্তা আছে, তো কোনো কিছু গাইস দেখা যায় না এই কাশফুলের জন্য গাইস। এবং দেখতে পাচ্ছেন গাইস পুরো বালুটা গাইস পুরো কাশফুলে গাইস পুরো ভরে গেছে গাইস। যদি গাইস ড্রোন থাকতো তাহলে গাইস ভালোভাবে শ্যুট করে গাইস আপনাদেরকে দেখানো যাইতো। তো আমার কাছে ড্রোন নাই, তো ভালোভাবে আপনাকে দেখাতে পারলাম না। তো গাইস আমার ফোনে যতটুকু পেরেছি গাইস আপনাদেরকে গাইস দেখাইছি এই কাশফুলটা। আর আমি এখন গাইস সজীবের কাছে যাচ্ছি গাইস, কারণ সজীবকে আমি গাইস একা ফালায় রেখে চলে আসছি এখানে আপনাদেরকে কাশফুল দেখানোর জন্য। তো এখন আমি সজীবের কাছে যাচ্ছি এবং এই যে গাইস দেখতে পাচ্ছেন আশেপাশে ভিউটা। আর গাইস প্রচুর বৃষ্টি হওয়ার কারণে গাইস আশেপাশে গাইস ভিউটা গাইস দেখতে পাচ্ছেন কীরকম।
গাইস ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর গাইস এখন প্রায় অন্ধকার হয়ে যাচ্ছে গাইস, কিছুক্ষণ পরে গাইস আজান দিতে পারে, তো সেজন্য গাইস আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি, কারণ আমরা গাইস আমাদের এলাকা থেকে গাইস অনেকটাই দূরে চলে এসেছি। আর আমি আর সজীব গাইস ঘুরতে, তো সেজন্য গাইস সন্ধ্যা হওয়ার আগেই গাইস আবার এখান থেকে চলে যাচ্ছি। তো গাইস এই হচ্ছে গাইস জলাশয় আবাসনের গাইস অবস্থা।
একটু আগে যে পানিটা দেখেছেন ওই পানিটা এখানে আসে এবং পানির সাথে মাছও চলে আসে। আর এই লোকটি গাইস ওই মাছগুলো ধরে গাইস এই জাল দিয়ে গাইস দেখতে পাচ্ছেন।